কৃষ্ণনগর রাজবাড়ি রাজকোষ থেকে নগদ 15 টাকা অনুদান না আসলে এই জগদ্ধাত্রী পুজো শুরু হয় না। আমি কথা বলছি কৃষ্ণনগরের মালোপাড়া বারোয়ারি জলেশ্বরী মায়ের কথা। কথিত আছে, মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সঙ্গে মালো সম্প্রদায়ভুক্ত মানুষদের সুসম্পর্ক ছিল। তাই মহারাজা কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো প্রসারের জন্য নগদ 15 টাকা করে অনুদান দিতেন জলেশ্বরী মায়ের এই পুজোতে। তারপর থেকে এটি একটি প্রাচীন রীতি হয়ে দাঁড়ায়। আজও নিয়ম মেনে কৃষ্ণনগর রাজবাড়ি রাজকোষ থেকে আসে নগদ 15 টাকা করে অনুদান। এই অনুদানের বেশিরভাগ টাকাটাই ব্যবহার করা হয় জলেশ্বরী মায়ের ভোগের জন্য। এই ভোগের মধ্যে থাকে অন্ন, পরমান্ন, খিচুড়ি, পোলাও, 5 রকমের ভাজা, কদবেলের চাটনি, সাথে থাকে মাছ। অত্যন্ত যত্ন সহকারে মায়ের জন্য এই ভোগ সামগ্রী প্রস্তুত করা হয়। এই জলেশ্বরী মায়ের পুজোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে এখানকার ধুনো পোড়ানো। জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন এই ধুনো পোড়ানোর উৎসব পালন করা হয়। মানসিক করা মহিলারা মাটির পাত্রে ধুনো জ্বালিয়ে তার ধোঁয়া মাথার ওপর নিয়ে বসে থাকে। কথিত আছে, একবার মহারাজা কৃষ্ণচন্দ্র রায় মালোপাড়ায় পুজো দেখতে এলে মাছের আষ্টে গন্ধে তিনি অতিষ্ঠ হয়ে ওঠেন। এই আষ্টে গন্ধ দূর করার জন্য এবং মালোপাড়ার জেলেদের আর্থিক সাহায্যের জন্য মহারাজা কৃষ্ণচন্দ্র রায় 15 টাকা অনুদান তুলে দেন এই মালোদের হাতে। এই টাকাটা বেশিরভাগটাই ব্যবহার করা হতো মায়ের ভোগের জন্য, আর বাকি টাকা দিয়ে কিলো কিলো ধুনো পোড়ানো হতো, যাতে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের গন্ধ না লাগে। এটি শুধু একটি পুজো নয়, একটি ধর্মীয় উৎসব নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে। আমার সঙ্গে একবার ভালোবেসে বলো, জয় মা জলেশ্বরী।